হাসপাতালে নেই প্রাচীর, নেই পর্যাপ্ত আলো। সন্ধ্যা হলেই অন্ধকারে ডুবছে হাসপাতাল চত্বর, বসছে নেশার ঠেক। আতঙ্কে রোগীর পরিজন থেকে নার্স, ডাক্তাররা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বীরসিংহ উপস্বাস্থ্য কেন্দ্রে সন্ধ্যা হলেই অন্ধকারে ডুবছে উপস্বাস্থ্য কেন্দ্রের পেছনের দিক, আর তাতেই চলছে অবাধে নেশার ঠেক। রোগীর প্রয়োজনদের অভিযোগ, হাসপাতালের পিছনের দিকে রাস্তা সন্ধ্যার পর ডুবে থাকে অন্ধকারে, তাই ওই রাস্তা দিয়ে আসতে সাহস পান না তারা। তাদের অভিযোগ, পিছনের দিকে উপস্বাস্থ্য কেন্দ্রের কোয়ার্টারগুলি বর্তমানে ভগ্নপ্রায়, রক্ষণাবেক্ষণের অভাবে বন জঙ্গল হয়ে পড়ে রয়েছে, আর তাতেই চলছে নেশাগ্রস্তদের আনাগোনা। এক অভিযোগ হাসপাতালে চিকিৎসা থেকে শুরু করে নার্সদের। তবে এই বিষয়ে উপস্বাস্থ্য কেন্দ্রের বিএমওইচ শহীদুল আলম স্বীকার করে নেন, এই অভিযোগ একদম সত্য। হসপিটাল চত্বরে পর্যাপ্ত লাইট নেই, পিছনের দিকে প্রাচীর না থাকায় অবাধ বিচরণ হয় হাসপাতাল চত্বরে, আর তাতেই বসে নেশার ঠেক। খুব প্রয়োজন একটা প্রাচীরের, তবেই আটকানো যাবে অবাধে এই বিচরণ। তার কারণেই নতুন করে লাগানো হচ্ছে না লাইট। সন্ধ্যা নামলেই উপস্বাস্থ্য কেন্দ্রের পিছনে গজে উঠছে ভয়ঙ্কর একটা মদের আসর। অন্ধকারে ডুবে যাচ্ছে পুরো এলাকা। উপস্বাস্থ্য কেন্দ্রের পিছনের দিকেই রয়েছে ফাঁকা মাঠ, সেই সঙ্গে ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদেরও। জরাজীর্ণ বাড়ির মধ্যেই বসছে নেশার আসর। সকাল থেকেই দেখা যায় এদিক ওদিক পড়ে রয়েছে মদের বোতল, যাতে দৃশ্য দূষণও ছড়াচ্ছে। তাই সন্ধ্যা হলেই নিরাপত্তার অভাব বোধ করছেন রোগীর আত্মীয় থেকে হাসপাতালের ডাক্তার, নার্সরা।
আপনারা তো এই হসপিটালে আসেন, এই হসপিটালের পেছন দিকে এইভাবে অন্ধকার থাকে?
হ্যাঁ, ওরকমই অন্ধকার থাকে, কোথাও আলো আছে, কোথাও আলো নেই। আমরা সব
তাহলে তো তাহলে রুগী যারা ভর্তি করতে আসে তাহলে তো অসুবিধা হতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে বাইপাস রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা।
বাইপাসটা পুরোটাই অন্ধকার,
হুম, সে সামনের দিকটা অন্ধকার না, ওরকম আলো আছে,
মানে পেছনের দিকটা, হসপিটালের পেছনের দিকটা পুরোটাই অন্ধকার।
অন্ধকার।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমরা তো চাই ভালো হাসপাতাল উন্নত হোক, ভালো হোক, এইটাই আমরা চাই।
যাতে আলো হয়।
তাতে আলো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হোক, আর এই আলো উন্নত মানের হোক, হাসপাতাল ভালো ভালো হয়, আমরা এটাই চাই।
আপনার নাম?
রাজকুমার মল্লিক।
আমি তো এই হসপিটালের কর্মী।
হুম হুম
তাহলে ওই পেছন দিকটা যে পুরো অন্ধকার, তাহলে কি রুগীদের তো অসুবিধা হয় যেতে?
হুম রোগীদের যে অসুবিধা হয় কিছু করার নেই, কেননা আমরা প্রতি সপ্তাহে একবার করে লাগাচ্ছি, বুঝেছেন? আর লাগালে কী হবে, দুদিন পরে এমন সব বদমাশ লোক থাকে, ওরা এসে সব তারগুলোকে খুলে করে দিয়ে চলে যায়। এই কারণে আমরা দু সপ্তাহ ছাড়া ছাড়াই আমরা ওইগুলো লাইটগুলো জ্বালছি আর কি, ঠিক আছে।
কেন করে এটা?
কেন করে এবার আমরা তো বুঝতে পারছি না, ধরতেও পারছি না কেন। রাত হ্যাঁ, ওইদিকে সিসি ক্যামেরা আমাদের নেই, অফিস অবধি আছে, ঠিক আছে।
সিসিটিভি নেই ওদিকে?
অফিসের ওপাশটা তো লাইট আছে, কিন্তু ওপাশ মাঠের ওপাশটা নেই, কারণ ওই অত্যাচারের জন্যে এইভাবে ওরা নষ্ট করে।
কিন্তু এপাশে তো আইসোলেশন ওয়ার্ডের দিকেও তো একভাবে অন্ধকার।
আইসোলেশন অনেক ছিল, কেটে গেছিলো, দেখছি আমার কাছে দু একদিনের মধ্যে।
বাকি এই রাস্তা তো দেখুন অন্ধকার, ভিতর রাস্তাগুলো তো প্রায় অন্ধকার।
না, হ্যাঁ হ্যাঁ
কিন্তু নিরা- এখানে যে ডাক্তার বা নার্সরা আসবেন তাদের তো নিরাপত্তা নেই, কারণ ওই দিকটা তো পুরো ফাঁকা।
হুম হ্যাঁ, ওই দুটো ফাঁকা, কিছু করার নেই। আমরা আমরা চেষ্টা করি মাঝে মধ্যে সারাই, কিন্তু
এই কথা প্রশাসনকে জানাননি যে ওই দিকটা ফাঁকা, নিরাপত্তা নেই, লাইন নেই?
সে তো আমরা প্রশাসনকে না, আমরা সিএমও অফিসে জানিয়েছি যাতে বাউন্ডারিটা হয়ে গেলে আমাদের সুবিধা হয়। বাউন্ডারিটা হয়ে গেলে এত মানুষের অত্যাচার হবে না, ঠিক আছে, তখন সব ঠিকঠাক থাকবে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ মোল্লা।
এখানে আমি দীর্ঘ মানে লাস্ট উনিশ বছর ধরে এখানে বাস করছি, ঠিক আছে। তো এখানে পরিবেশ এমনিতে খুব ভালো, কিন্তু এখন যেটা হয়ে গেছে জঙ্গল হয়ে গেছে প্রচুর। আমাদের কোয়ার্টার্সের পিছনে জঙ্গল এবং অনেক পুরনো বিল্ডিংগুলো আছে যেগুলো মানে সরকারি গভর্নমেন্টের, সেগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, কিন্তু বাইরের লোক সন্ধ্যের পর থেকে ওখানে অবাধ বিচরণ করছে, ঠিক আছে। আমরা তো কেউ হসপিটালের পিছন দিক দিয়ে যেতেই পারি না। আমাদের সবচেয়ে মেন সমস্যা হচ্ছে আমাদের এখানে কোনো বাউন্ডারি নেই। হসপিটালে কোনো বাউন্ডারি না থাকার জন্য বাইরের লোক সবসময় মানে হাই স্পিডে বাইক চালিয়ে চলে যাচ্ছে। অনেক ছেলে মানে মাতাল, সব বাজে ভাষা বলতে বলতে চলে যাচ্ছে। মানে আমরা যে একটু হেঁটে ডিউটি আসবো আমার কোয়ার্টার ক্যাম্পাসের মধ্যে দিয়ে, মানে সেটাও আমাদের সম্মান রাখা রাখতে পারি না, এরকমও অবস্থা হয়। এত বাজে কথা কটূক্তি করতে করতে চলে যাচ্ছে। এই ক্যাম্পাসে এটা নেই, আর এটাই মেন সমস্যা। আর তাছাড়া জঙ্গল তো প্রকৃতি প্রাকৃতিক নিয়মে সবসময় হয়েই যাচ্ছে, জঙ্গল ভর্তি হয়ে যাচ্ছে, জঙ্গল পরিষ্কার করা হচ্ছে কিন্তু আবার জঙ্গল হয়ে যাচ্ছে। এই দুটো সমস্যা। আর তিন নম্বর হচ্ছে কোয়ার্টারগুলোতে, গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি আমরা, তো প্রতি মাসেই রেন্ট দিচ্ছি, বাট কোনো কাজ হচ্ছে না কোয়ার্টারে, ঠিক আছে। আমি লাস্ট নাইন ইয়ার্স ধরে আছি কোয়ার্টারে, কোনো কাজ হয়নি। কোয়ার্টারের দেয়াল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, চুন বালি খসে পড়ে যাচ্ছে, জানলা সব ভাঙা, কিন্তু তার মধ্যেই আমাদেরকে রেন্ট দিয়েও থাকতে হচ্ছে। মানে বুঝতেই পারছেন অনেক সমস্যার মধ্যেই কিন্তু থাকছি আমরা, তাও সবই আছি আর কি এরকম।
এ কি চাইছেন এখন?
তো এইগুলো থেকে আমাদের যাতে রেন্ট যেমন দিচ্ছি আমরা কোয়ার্টারে, কোন কোয়ার্টার যেন রিপেয়ার হয় ঠিকঠাকভাবে। আমাদের তো আগে দেখতাম প্রতি পাঁচ বছর অন্তর কোয়ার্টার রিপেয়ার হতো, ঠিক আছে। তো কোয়ার্টার যেন রিপেয়ার হয় এটা চাইছি। আর হসপিটাল যেন পরিষ্কার হয়, নিট অ্যান্ড ক্লিন থাকে, এবং হসপিটালের চারধারে যেন বাউন্ডারি থাকে, বাইরের আউট মানে পার্সন যেন না আমাদের হসপিটালের মধ্যে কেউ ঢুকে পড়ে, ঠিক আছে। সব জায়গায় সব জায়গাতেই হসপিটালে একটা বাউন্ডারি আছে। এটা আমাদের অনেক দিন ধরেই বলা যে বা একটা হসপিটালে বাউন্ডারি হোক, বাইরের কোনো পাবলিক যেন আসতে না পারে হসপিটালে, কিন্তু সেটাও হচ্ছে না। তো আমাদের বাউন্ডারিটা করে দিলেও ভালো হয়, আর হসপিটালে কোয়ার্টারগুলো বিশেষ করে রিপেয়ারের ব্যবস্থা করলে খুবই ভালো হয়।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম সাথী বাগ।
একটা অভিযোগ বা এখানে রোগীর যারা পরিজন আছেন তাদের একটা অভিযোগ যে এখানে অন্ধকারে, মানে পেছনের দিকে হসপিটালের যে পেছনের চত্বর সেই দিকে লাইট নেই এবং অন্ধকারে যাতায়াত করতে অসুবিধা হয় এবং আতঙ্কে থাকেন এবং নিরাপত্তাও নেই, যেহেতু ওই দিকটা পুরোটা ফাঁকা মাঠ। কী বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি doctor Shahidul Alam, B M O H Vidyasagar B P H C. Actually আমাদের এন্ট্রান্স গেট হচ্ছে সামনের দিকটা, আর আপনি যেটা বলছেন যে পিছনের দিকটা, ওটা কিন্তু আমাদের এন্ট্রান্স নয়, ওটা আমাদের ডক্টরসদের জন্যে একটা বাউন্ডারি দরকার। সেই বাউন্ডারিটা এক নেই বলে এরকম ওই দিকটা আমাদের যেহেতু কেউ যোগা- মানে যাতায়াত করে না এরকম, সেই জন্য আমাদের সেরকম পর্যাপ্ত লাইট ওই দিকটায় থাকে না। পিছনের দিকটায় বাউন্ডারি আমাদের কোনো দিন সেদিকটায় যাওয়ার মানে প্রবলেম মানে মানে দরকারই পড়ে না, কিংবা পেশেন্ট পার্টিও ওই দিকটায় যায় না এরকম। সেই জন্য আমাদের সেরকম লাইট মানে আহ, পর্যাপ্ত লাইট থাকে না সেই দিকটাতে। এবং আমি আহ, যাতে পর্যাপ্ত লাইট থাকে সেই জন্যে বিডিও অফিসে গিয়ে যাতে চার পাঁচটা আমাদের হাই মাস্ট লাইট, এটা আমি অনেক দিন থেকে ডিমান্ড করে রেখেছি, যাতে হাই মাস্ট লাইট দিলে সেই বাউন্ডারির পিছন দিকটাতে কিংবা গোটা হাসপাতাল চত্বরে লাইটিং থাকে। সেটা পসিবল এখনও পর্যন্ত হয়নি, কিন্তু আমি জানিয়ে রেখেছি এরকম যে যাতে আমাদের আহ, বিদ্যাসাগর বিপিএইচসিতে মিনিমাম কয়েকটা হাই মাস্ট লাইট দিলে হাসপাতালটা আরও চকচক চকচক করবে করবে এরকম।
আইসোলেশন ওয়ার্ড ওই দিকটাও তো আলো নেই।
আইসোলেশন ওয়ার্ডের দিকটায় লাইট থাকে, কিন্তু সবসময় থাকে না এরকম। হ্যাঁ, এই দিকটায় আগে বসতো এরকম অনেক সময় এরকম পা- পাশের গ্রাম থেকে মানুষ, পেছনে যেহেতু বাউন্ডারি নেই, অবাধ বিচরণ হয় এখানটায় বাউন্ডারি না থাকার জন্য এরকম। আহ, সেই পাশের দিকটায় কিছু আদিবাসী মানুষ আছেন, তারা তাদের সেই ছেলেরা আসে এরকম, আসতে এরকম। তো আমরা সেটা জানিয়ে রেখেছিলাম, প্রশাসনকে জানিয়ে রেখেছিলাম, প্রশাসনের লোকেরা মাঝে মধ্যে আসে। কিন্তু আমাদের যেটা মেন দরকার, আমাদের বাউন্ডারিটা হলে অবাধ বিচরণ পসিবল নয়, এবং অবাধ বিচরণ না হলে তখন মদের যে ঠিক আগে যেটা বসতো সেটা এখন বস বসছে না, কিন্তু খুব ওটা দরকার, আর্জেন্ট দরকার যে গোটা হসপিটালের মধ্যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য একটা বাউন্ডারি দরকার।
বাউন্ডারিটা স্যার জানিয়েছিলেন এই কথা প্রশাসন?
বাউন্ডারির জন্য জানানো হয়েছে, হ্যাঁ, লেটার আপার অথরিটিকে লেটার ফরওয়ার্ড করা হয়েছে এরকম, আর তারা ব্যাপারটা দেখছেন।
মেন সমস্যা হচ্ছে আমাদের এর পেছনের দিকে একটা মাঠ আছে, মাঠের ওই সাইডে কোনো বাউন্ডারি ওয়াল নেই, যার জন্য ওখান থেকে মানে ইয়ং ছেলেরা রাত্রেবেলা ঢুকে। এবার আমাদের ওই সাইডের রুমের দিকে কোনো মানে যাতায়াত হয় না, সেই দিকটা সেই দিকে সুযোগ নিয়ে ওখানে অনেকে অনেক কিছু করার চেষ্টা করছে। আমাদের হায়ার অথরিটিকে জানানো হয়েছে ওটা, ওনারা বলেছেন ব্যবস্থা করবেন। তো যত তাড়াতাড়ি সম্ভব যদি একটা বাউন্ডারি ওয়াল হয় খুব সুবিধা হয় এটা। বা আগে যেমন এখানে সিভিক গার্ড থাকতো, সেই থাকার জন্য কিছুটা সুবিধা হতো। এবার সিভিক তুলে নেওয়ার জন্য মানে আরও অবাধ বিচরণ তাদের বেড়ে গেছে, জোরে বাইক চালিয়ে চলে যাচ্ছে, গাড়ি ঢুকছে।
অনেকটাই সমস্যা হচ্ছে এর জন্য। আমরা লাইটের জন্যও বিএমওএইচ স্যার বললেন যে জানিয়েছেন উপরে, লাইটের ব্যবস্থাও যাতে তাড়াতাড়ি করা সম্ভব হয় এখানে। আর কোয়ার্টারের বিষয়ে বলতে গেলে কোয়ার্টারটা রিপেয়ার যত তাড়াতাড়ি হবে সুবিধা সবারই, কারণ কোয়ার্টারে এখানে সবাই থাকেন, জল টল পড়লে বা আগাছা টাগাছা জন্মে গেলে মানে রাত্রে যাতায়াতের ক্ষেত্রে সেটা খুবই সমস্যার ব্যাপার আছে এটা। তবে
হয় সেখানে তাহলে সমস্যায় পড়েন আপনারা?
ওটা তো প্রচুরই সমস্যা আছে, কারণ অন্ধকারের মধ্যে সাপ খোপ আছে, অন্যান্য মানে জন্তু জানোয়ারও আছে, তাদের কামড় হতে পারে, পায়ে কিছু পড়ে যেতে পারে। সেটার জন্যই বললাম যে জানানো হয়েছে হায়ার অথরিটিকে, ওনারা বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব মানে জিনিসটা খতিয়ে দেখার চেষ্টা করবেন, সেই অনুসারে ব্যবস্থা নেবেন।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর মৌলিক চ্যাটার্জি।